সামনেই সরস্বতী পুজো, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম কলকাতার ঐতিহ্যশালী পটুয়াপাড়া মানিকতলা খালপাড় পটুয়াপাড়া দেখে নিতে। সরস্বতী পুজো উপলক্ষে এখানে প্রতিমা নির্মাণ, বিশেষ করে ছোট ছাঁচের মা সরস্বতীর প্রতিমা নির্মাণের কাজ কেমন চলছে। এখন যে প্রতিমাগুলি দেখতে পাচ্ছেন এগুলোর দাম আড়াইশো টাকা করে। এগুলো হচ্ছে তারকনাথ শিল্পালয়ের সেই ছবি আপনারা এখন দেখতে পাচ্ছেন। অনিন্দ্য সুন্দর রীতিতে খুব নান্দনিকভাবে এই প্রতিমাগুলো শিল্পীরা গড়ে তুলেছেন। এবং মানিকতলা খালপাড় পটুয়াপাড়া আসতে গেলে আপনাদের প্রথমেই আসতে হবে মানিকতলা ফোর পয়েন্ট ক্রসিং। ওখান থেকে মানিকতলা থানার দিকে হেঁটে আসতে হবে। সেখানে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে মানিকতলা খালপাড় পটুয়াপাড়া কতটা দূরে, আপনারা অনায়াসে হেঁটে আসতে পারেন। আমরা এদিন মূলত গেছিলাম মানিকতলায় ছোট ছাঁচের প্রতিমা দেখতে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। বিভিন্ন শৈলীর বিভিন্ন আঙ্গিকের ছোট ছাঁচের প্রতিমার দেখা আমরা কিন্তু পেলাম এখানে এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আজকের উদ্যোগটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটির মধ্যে শিল্পীদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে এবং আপনারা সাইনবোর্ডের ছবিটা আশা করি দেখতে পেরেছেন। সেখানেই শিল্পীদের যাবতীয় তথ্যাদি আপনারা পেয়ে যাবেন। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে? সোলার কাজ যেগুলো রয়েছে?
এগুলো পনেরোশো, পনেরোশো, এগারোশো, এগারোশো।
পনেরোশো,